ব্রাজিলের ফুটবল ফেডারেশন তাদের খুব বাজে সময় যাচ্ছে। তাদের যে এই খারাপ সময়গুলো তাদের কাটিয়ে ভালো সময় ফেরার জন্য তারা তাদের রেগুলার কোচ ডরিভাল জুনিয়রকে স্যাক করে ক্লাব ফুটবলের অন্যতম লিজেন্ড এবং অন্যতম সাফল্যবান একজন কোচ কার্লো আনচেলত্তিকে নিয়োগ দিয়েছেন ব্রাজিল ফুটবলের নতুন হেড কোচ হিসেবে। এখন কথা হলো, কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদ সহ অন্য অন্য দলগুলোকে যেভাবে সামলাইছে বা যে সাফল্য এনে দিয়েছে, ব্রাজিলের মতো একটা অতটা সাফল্য ঘেরা একটা ঐতিহ্যবাহী দলকে সে তার ওই সাফল্যগুলো এনে দিতে পারবে কিনা, বা ব্রাজিলের বর্তমান যে অবস্থা সেই অবস্থা থেকে তাদেরকে একটা ভালো অবস্থানে নিয়ে যেতে পারবে কিনা। কারণ সেই জিনিসগুলো দেখার আগে একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে যে পৃথিবীতে যতগুলো ফুটবল দল আছেন এদের ভিতরে যত উগ্র মেজাজি বা একটু বেয়াদব ক্যাটাগরি বলতে যদি কোনো প্লেয়ার থাকে তবে সেগুলো ব্রাজিলে আছে। এখন উদাহরণস্বরূপ যদি আপনাকে আমি কিছু নাম দেখাই, দেখতে পারেন আপনি হলো যেমন আমাদের ক্যাসেমিরো মানে কাসেম কাকা, ভিনিসিয়াস জুনিয়র, তারপর হলো ব্রুনো গুইমারিয়া, জোয়েলিংটন, তারপর আন্দ্রেস, নেইমারকে অতটা কিছুটা হলো ভদ্র, কিন্তু বাকিগুলা যেমন আন্তনি, রদ্রিগো, হ্যাঁ রদ্রিগো যায় ঠিক আছে, কিন্তু এই যে প্লেয়ারগুলো মার্কিনিওস বলতে পারি, এডার মিলিতাও, এদেরকে সামলানোর মতো অ্যাবিলিটি কোচ কার্লো আনচেলত্তির কি আদৌ হবে? হ্যাঁ, অনেকে বলতে পারবেন যে কার্লো আনচেলত্তির আন্ডারে ব্রাজিলের ম্যাক্সিমাম প্লেয়াররাই ভালো করছে বা সে তাদেরকে ভালোভাবে সামলাইতে পারছে, কিন্তু ভাই ব্রাজিলের সে একটা দুইটা তিনটা প্লেয়ারকে একটা সিজন দুইটা সিজন ধরে সে সামলায় তাদেরকে কন্ট্রোলে রাখতে পারছে, কিন্তু আপনি 3-4 মাস পরে দুইটা ম্যাচ খেলবেন, সেখানে আপনি হলো 30-40টা বা 25 থেকে 30টা প্লেয়ারকে আপনি সামলাবেন, সেটা কি কার্লো আনচেলত্তি কখনো করছে যে ব্রাজিলের একসাথে 30টা, সে তো একসাথে 5টা প্লেয়ারও সামলায় নেই। তাহলে আপনি কীভাবে বুঝলেন যে এমন বেয়াদব ক্যাটাগরির একটা দল যেই তাদের প্লেয়াররা থাকেই অলওয়েজ উগ্র মেজাজ নিয়ে, যাদের কাজই হলো অন্যদেরকে মানে কি বলে খাজনার থেকে বাজনা বেশি, ওই ব্যাপার, ওই রকম একটা ব্যাপার। ওই রকম একটা দলে কি আসলে কার্লো আনচেলত্তি কি করবে সেটাই দেখার অপেক্ষায়। তবে আমার মনে হচ্ছে আনচেলত্তিও বেশি দিন এই ব্রাজিলের দলটায় থাকতে পারবেন না। আপনার কি মনে হচ্ছে জানাবেন। ধন্যবাদ।